এই যে যত পুরনো পুরনো মাল 500 টাকা কম নেওয়ার কথা বলে এইসব গোড়ার ডিম সব ধরায় দেয়, সব ধরায় দেয়, যেগুলো মালে কোনো ব্যবসাই নাই। কিন্তু আমাদের যেসব বাসা বাসা যেসব মাল, সেই মাল দেওয়ার পরও কাস্টমার নাটক করতেছে। আর এখানের যত গোডাউন সব এই টাইপের মাল সবার আগে বি গ্রেডটা ছাড়ে, একটা এ গ্রেড ছাড়ে, বাকি দুইটা বি গ্রেড ছাড়ে। এইভাবে পুরনো বছরের যত সিঁড়া ফাটা ভাঙা চূড়া টেম্পার লস সব মাল কাস্টমারদের খাওয়ায় দেয়। এইসব মালে কোনো ব্যবসা নেই। ওই 5000 কম দিবেনি, নাও নাও মাল খুব ভালো হবে, এই স্টাইলে কথা বলে মাল খাওয়ায় দেয়। তাহলে সেই সব কাস্টমারে যদি কমপ্লেন যদি শুরু করে, তাহলে আর তারা যে ভাষায় শুরু করে, তো এইখানের যত গোডাউনের দোকানদার যারা আছে তারা যা যা হজম করে, ওগুলো তো আপনাদের 5 মিনিট বসালে আপনারা মনে করেন যে পাগলে মনে করেন যে ব্যবসা বাণিজ্য সব ছেড়ে চলে যাবেন, কিন্তু এনারা কিন্তু যায় না, বরঞ্চ ইনারা দিন দিন কোটিপতি হয়, কোটিপতি হয়। তা আমরা এই সব মালের মধ্যে বেছে বেছে কোন মালটা একদম ইনটেক ভালো নতুন কোয়ালিটি স্টাইল ফ্যাশন সেগুলো দেখে তারপরে মালটা দিই। তা আমরা যেহেতু অনেক অপশান মানুষকে দিই, তো যার কারণে মানুষ কি করে, মানুষ আবার এটার ফয়দা লুটে, তার খুঁতখুতানি বাড়ে। এই জন্য আপনাদের আরও 7-8 দিন আগে বলছিলাম যে এখন ব্যবসা শেখানোর সময় নাই, এখন খুঁতখুতানি বলার সময় নাই। এখন সিস্টেম হচ্ছে, ভাই ভিডিও দেখছেন না, ভাই এ মাল জানেন না, এ ফার্স্ট ক্লাস মাল ভাই, গাইটের জগতে ফার্স্ট ক্লাস। গাইটের জগতে শব্দটা কি, গাইটের জগতে, গাইটের জগতে ফার্স্ট ক্লাস বাসা মাল নিতে থাকেন। এত কথা বলারই তো এখন সময় নাই। আর এভাবেই আপনাদের সেলটা দিতে বলেছিলাম। এই কারণেই এখন দিন যাইতে থাকবে, এ গ্রেডের মাল কমতে থাকবে, বি গ্রেড বেরোইতে থাকবে। আমরা টাকা দিয়ে নিতে চাইলেও খাওয়াই দিবে আমাদের বি গ্রেড। সো কিছু কমপ্লেন আসবেই। আর মাল 2 দিন পর পর পাওয়া যাবেই না। হঠাৎ করে এখন এই যে এটা মাল আসছে, 10 বেল মাল বেচা হয়ে গেছে, আর কিছু অর্ডার কাটতেছেন, মাল নাই। এখন মাল নাই কথাটা বেশি আসবে, আর এ গ্রেডের জায়গায় বি গ্রেড বেশি খাওয়াই দেওয়ার চেষ্টা করবে আমাদের, কিন্তু আমার সাথে পারে না। এটা হচ্ছে সমস্যা, এটা হচ্ছে সমস্যা। কথা বুঝতে পারছেন? যখন দেখি মার্কেটে আর এ গ্রেড নাই, তখন ব্যবসা বন্ধ করে ঘরে চলে যাই। গত বছর যেমন নভেম্বরে চলে গেছিলাম, কিন্তু ব্যবসা করার সুযোগ তো জানুয়ারি পর্যন্ত ছিল। আমরা এইটুকুন মাথায় রাখবেন, অনেস্টলি আমরা যতটা পারি সবচেয়ে বেশি চেষ্টা করি। এরকম মানসিকতা নিয়ে কোনো গাইটের ব্যবসায়ী অথবা কোনো ব্যবসায়ী মার্কেটে ব্যবসা করে না। গার্মেন্টসের জগতে আমরা যতটা মানসিকতা নিয়ে ব্যবসা করছি অথবা দিন পার করছি, এভাবে কেউ করে না। এই জন্য নিজেদের প্রতি আত্মবিশ্বাস রাখবেন।